এটা হচ্ছে দোকান থেকে কেনা 100 গ্রাম পিনাট বাটার, যার দাম পড়েছে 40 টাকা। আর এটা হচ্ছে দোকান থেকে কেনা 30 টাকার 250 গ্রাম কাঁচা বাদাম। তো আজকে আমি দেখব এই বাদাম দিয়ে কতটা পিনাট বাটার বাড়িতে বানানো যায়। পিনাট বাটার বানাতে প্রথমে নিয়েছি কাঁচা বাদাম। ভালো করে বাদামটাকে কড়াইতে সেকে নেব যতক্ষণ না পর্যন্ত বাদামগুলো ভালো করে ভাজা হচ্ছে। ভাজা হয়ে গেলে বাদামগুলো একটা থালায় ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। এরপর হাত দিয়েই বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। বাদামগুলো যত ভালো ভাজা হবে ততই কিন্তু খোসাটা তাড়াতাড়ি উঠে আসবে। এখন এই বাদামগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। এরপর বাদামগুলো গুঁড়ো করে নেব, ঠিক এরকম হবে। এইবার 1 চামচ মধু মিশিয়ে নেব আর একবার মিক্সচারে দিয়ে ভালো করে আরেকবার পেস্ট করে নিলেই কিন্তু পিনাট বাটার বাড়িতেই তৈরি। চলো এবার ওয়েট করে দেখা যাক 30 টাকার বাদাম দিয়ে কতটা পিনাট বাটার বাড়িতে তৈরি হয়েছে। প্রায় 300 গ্রাম পিনাট বাটার কিন্তু বাড়িতেই তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে দোকান থেকে কেনা 40 টাকার পিনাট বাটার, আর এটা হচ্ছে দোকান থেকে 30 টাকার কাঁচা বাদাম দিয়ে বাড়িতে বানানো 300 গ্রাম পিনাট বাটার। তো আর কি, বাড়িতে বানাও আর এইভাবে ব্রেডে মাখিয়ে খাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।